ফিনল্যান্ডে আমাদের একটি ছোট্ট বাড়ি। চলুন আপনাদের সাথে শেয়ার করি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমার একটি নতুন ব্লগে। আমরা Hanko শহরে গিয়েছিলাম একদিনের জন্য ঘুরতে, তো সেখানে আমরা summer cottage বুক করি। এর আগে কখনো আমাদের summer cottage থাকা হয়নি, এটি আমাদের প্রথম। তো ভাবলাম সবার সাথে শেয়ার করা যাক। বাসাটা খুব সুন্দর ছিল, অনেক বড় ছিল, সাথে পার্কিং অ্যাভেলেবেল ছিল। বাইরে খুব সুন্দর করে বসে থাকার জন্য ওরা অর্গানাইজ করে রেখেছিল। এটা আসলে একটা বাড়ি, ওরা summer cottage হিসেবে এটাকে দিয়েছিল। বাইরে চেয়ার টেবিল দিয়ে বারবিকিউ করার জন্য জায়গা করে রাখা ছিল। সব ধরনের ইকুইপমেন্ট ওরা দিয়ে রেখেছিল বারবিকিউ করার জন্য। তো এটা ছিল বাইরের। তো আমরা মেন দরজা দিয়ে ঢুকতেই প্রথমে আমাদের সামনে পড়বে ওয়াশরুম। এটা সচরাচর ফিনল্যান্ডে সব বাসার ক্ষেত্রেই হয় যে প্রথমে ওয়াশরুম থাকে। তো ওয়াশরুমটা বেশ ভালোই বড় ছিল। আমি প্রথমে নক করে দেখছিলাম যে কেউ আছে কিনা, তো এই আর কি। আর ওয়াশরুমের ঠিক পাশেই প্রথম যে রুম, এই রুমটা অনেক ছোট ছিল, জাস্ট বেড দিয়েই শেষ, কিন্তু ঠিক আছে, ছোট্ট একটি রুম। এখানে এক্সট্রা করে পিলো, বালিশের কভার সব কিছু দেওয়া ছিল, যেগুলো ইউজ করলে অবশ্যই এক্সট্রা পেমেন্ট করতে হতো, যেটা হচ্ছে প্রাইসের সাথে ইনক্লুডেড ছিল না। তো এইটা হচ্ছে ডাইনিং এরিয়া, বেশ বড় ছিল, এখানে ভালো করে আড্ডা দেওয়ার মতো যথেষ্ট স্পেস ছিল। আর এটা হচ্ছে রান্নাঘর, এখানে ওরা হাঁড়ি পাতিল মানে যাবতীয় যা লাগে, ওভেন, গ্লাস, মগ, প্লেট সব কিছু ওদের এখানে দেওয়া ছিল, যেগুলো ইউজ করা যাবে এবং এটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। কিন্তু আমরা এগুলো ইউজ করি নাই, আমরা নিয়ে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে ছোট্ট একটি ফ্রিজ দেওয়া ছিল। ফ্রিজে ওদেরও কিছু আগে থেকে জিনিস ছিল, সাথে আমরা এখান থেকে ফ্রোজেন যেগুলো আইটেম নিয়ে গিয়েছিলাম সেগুলো ফ্রিজে রাখা হয়েছিল। আর এটা হচ্ছে সব থেকে বড় রুম, মাস্টার বেড বলা চলে। সাথে এখানে হচ্ছে বাচ্চার এক্সট্রা করে বেড দেওয়া ছিল, বাচ্চার চেয়ার টেবিল এবং যথেষ্ট পরিমাণ খেলনা ছিল এখানে। আর হিটার ছিল, এসি ছিল, সব কিছু দেওয়া ছিল, যেহেতু এখন সামার টাইম। আর এটা হচ্ছে জানলা থেকে বাইরের ভিউ। এবং হচ্ছে এরপরে আমরা 3 নম্বর রুমটা দেখব। 3 নম্বর রুমটা বলা চলে মেইনলি ড্রয়িং রুম। এখানে টিভি, সোফা সব কিছু ছিল, ওয়াইফাইও ছিল। তো এই আর কি। তো বাসাটার রেন্ট ছিল 210 ইউরো একদিনের জন্য। আল্লাহ হাফেজ।